আমি স্ক্রিনে দিচ্ছি, দেখেন কিলোয়েড হচ্ছে এরকম, মানে যেখানে কাটা দাগ, যেখানে সেলাই দেয় ওই সেলাইটা উপরে এরকম উঁচা হয়ে যায়। সো এরকম কিলোয়েড হলে এর কিন্তু 100% সলিউশন আছে। সেই সলিউশন নিয়েই কিন্তু আমি আজকের ভিডিওতে কথা বলবো। সো ভিডিওটা একটু বড় হবে, আপনারা দেখবেন। তো দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে গাইনোকমেশিয়ার ভিডিওগুলাই দেওয়া হয়, কারণ আমি নিজেও একজন গাইনোকোমেশিয়া পেশেন্ট ছিলাম। একবার না দুবার কিন্তু আমি অপারেশন করেছি। তো কিছু কথা বলি, গাইনোকোমেশিয়া পেশেন্ট যখন আমি ছিলাম বা আপনারা যারা গাইনোকোমেশিয়া পেশেন্ট, সবারই কিন্তু একটা প্রবলেম হয় যে আমরা খোলামেলা চলাফেরা করতে পারি না। হয়তো কলেজের কোনো অনুষ্ঠান আছে, কলেজ থেকে কোনো পিকনিকে যাবে, দেখা যাচ্ছে আমরা যেতে পারি না, খুব খারাপ লাগে। বাবা মা দেখা যাচ্ছে আমাদের এক জায়গায় নিয়ে যেতে চাচ্ছে বা কোনো ফাংশন আছে, ফুফু বাড়ি বা খালা বাড়ি বা যে কোনো জায়গায় আত্মীয় স্বজনের বাড়ি, সেক্ষেত্রেও কিন্তু আমরা যাই না। মানে মেন কথা হচ্ছে যে কোনো এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিজের সাথে আমরা নিজেকে ইনভলভ করতে চাই না, জাস্ট ফর this disease. এই গাইনোকোমেশিয়ার জন্য কিন্তু আমরা পুরাটাই সোসাইটি থেকে আলাদা হয়ে যাই। কোনো জায়গায় খালি গায়ে হতে পারি না, খালি গায়ে গোসল করতে পারি না, ভালো ভালো টি শার্ট পরে সবার সামনে ঘুরবো সেটা করতে পারি না। অর্থাৎ এমন একটা মানসিক চাপের মধ্যে 24 ঘন্টা থাকে, মানে যতক্ষণ ধ্যান জ্ঞান থাকে, যতক্ষণ আমরা সজাগ থাকি, ঘুম ব্যতীত সবসময় কিন্তু এরকম একটা টেনশনের মধ্যে থাকি, চিন্তায় থাকি, ডিপ্রেশনের মধ্যে থাকি। এবং আমার মধ্যে যে প্রতিভাটা আছে সেই প্রতিভাটা কিন্তু আমরা ফুটে তুলতে পারি না। বাট বাবা মা থেকে শুরু করে কেউ বুঝতে চায় না যে আমার এই প্রবলেমটা আছে। তো এই প্রবলেমে কিন্তু আমি দীর্ঘ 12 বছর ভোগান্তির মধ্য দিয়ে গেছি। এরপরে আমি অপারেশন করেছি, তো মোটামুটি আল্লাহর রহমতে আমি সুস্থ আছি। এরপর থেকে কিন্তু এই চ্যানেলে বিভিন্ন সময় কথা বলি। সো আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে আমি যে কথাগুলো বললাম এই কথাগুলা সত্যি কিনা, বা আপনারা যারা গাইনোকোমেশিয়া পেশেন্ট আছেন এরকম প্রবলেমের মধ্যে পড়ছেন কিনা বা ফেস করছেন কিনা। সো আজকের মেন টপিক্সে আমি চলে যাই। মেন টপিক্স হচ্ছে যে গাইনোকোমেশিয়া অপারেশনের পরে যেখানে সেলাই করা হয় নর্মালি, সেখানে অনেক সময় কিলোয়েড ফর্ম করে বা scar tissue ফর্ম করে।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনোকোমেশিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনোকোমেশিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
এইটা কিন্তু সবারই হয় না।
দেখা যাচ্ছে যে আমি দেখেছি যে 10টা পেশেন্টের অপারেশন হয়েছে, তার মধ্যে দেখা যাচ্ছে দুজন পেশেন্টের এরকম কিলোয়েড ফর্ম করেছে। আমি স্ক্রিনে দিচ্ছি, দেখেন কিলোয়েড হচ্ছে এরকম, মানে যেখানে কাটা দাগ, যেখানে সেলাই দেয় ওই সেলাইটা উপরে এরকম উঁচা হয়ে যায়। সো এরকম কিলোয়েড হলে এর কিন্তু 100% সলিউশন আছে। সেই সলিউশন নিয়েই কিন্তু আমি আজকের ভিডিওতে কথা বলবো। সো ভিডিওটা একটু বড় হবে, আপনারা দেখবেন। সো এখন আমি বলি, এক বছর আগে স্ক্রিনে দেখেন এই ভাইয়ের অপারেশন হয়েছে, আমার মাধ্যমে আমি করে দিয়েছিলাম। তো এক বছর পরে হলেও দেখা যাচ্ছে 4-5 মাস পর থেকে তার এরকম কিলোয়েড ফর্ম হয়, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো কিলোয়েড ফর্ম হওয়ার পরে সে এটা নিয়ে বিভিন্ন সময় ঘাটাঘাটি করেছে, বাট এটা যে ট্রিটমেন্ট করবে এরকম সময় সুযোগ তার হয়নি। তো হঠাৎ করে আমার সাথে যোগাযোগ করলো 3 মাস আগে, 3 মাস না 2 মাস আগে, বললো ভাই কি করা যায়। তারপরে আমি ডাক্তারের সাথে কথা বললাম, আমার ডাক্তারের সাথে কথা বলার পরে ওনাকে একটা ইঞ্জেকশনের নাম লিখে দেওয়া হলো। ইঞ্জেকশনের দাম বেশি না, হয়তো 200 টাকার মধ্যেই হবে একটা ইঞ্জেকশন। তো সেই ইঞ্জেকশনটার আমরা নাম বলে দিলাম। নাম বলার পরে ওনার বাসা ছিল রংপুরে। স্ক্রিনে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, এই কন্ডিশন দেখেন, এই কন্ডিশন কিন্তু ওনার আগে ছিল এবং এখন কি কন্ডিশন সেটাও আমি দেখাবো ইঞ্জেকশন নেওয়ার পরে। তো ওনার যেহেতু রংপুরে, আমাকে বললো যে ভাই ঢাকায় আসতে হবে কিনা। তো আমি যদি বলতাম যে ভাই ঢাকায় আসেন, উনি কিন্তু চলে আসতো। কিন্তু আমি সবসময় চাই যে আপনাদের টাকাটা সেভ করতে, এক পয়সাও যাতে আপনাদের বেশি না লাগে। তো আমি স্যারের সাথে কথা বললাম যে স্যার ওখান থেকে হবে কিনা। তো বললো হ্যাঁ, যে কোনো ডাক্তারকে দিয়ে করানো যাবে। তো ওনাকে আমরা বলে দিলাম। বলার পরে ওখানকার একজন সার্জনের কাছে গিয়ে উনি ইঞ্জেকশনটা জাস্ট দিয়ে নিয়েছে। তো প্রথম দিনে যেটা ইঞ্জেকশন দিতে হয়, তারপরে 28 দিন পরে একটা দিতে হয় এবং আরও 28 দিন পরে একটা দিতে হয়, মোট 3টা ইঞ্জেকশন দিতে হয় 28 দিন পর পর। তো পেশেন্ট 2টা ইঞ্জেকশন নেওয়ার পরেই মাশাআল্লাহ একদম ওনার ওকে হয়ে গেছে এবং উনি বলেছে যে ভাই আমি স্যাটিসফাইড, আর দেওয়া লাগবে কিনা। তো আমি আবার আমার ডাক্তারের সাথে, ঢাকার ডাক্তারের সাথে কথা বললাম যে স্যার এই কন্ডিশন, তো এটা কি 3 ডোজ নেওয়া ম্যান্ডেটরি কিনা। তখন উনি বললো যে না, 3 ডোজ নেওয়া ম্যান্ডেটরি না, যদি আমার 2 ডোজই ঠিক হয়ে যায় তাহলে আর নেওয়া লাগবে না। তো আমি পেশেন্টকে বলে দিলাম। তো ফাইনালি পেশেন্ট অনেক হ্যাপি, অনেক স্যাটিসফাইড। সো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওনার বর্তমান কন্ডিশন। তো আমি কিছু কথা বলি, অনেকে আমার সাথে যোগাযোগ করেন, ভাই আমার keloid হয়েছে বা scar tissue ফর্ম করেছে, যে আমি কি করব। সো আপনাদের কোনো প্রকার টেনশনের কিচ্ছু নাই। আপনি হোয়াটসঅ্যাপ যে আমার নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন, আমি সব কিছু আপনাকে A to Z সুন্দরভাবে বলে দেবো। আপনি এইভাবে কাজটা করবেন, আপনার এলাকাতে আপনি 100% এই keloid থেকে বের হয়ে আসতে পারবেন। সো আমি ভিডিওটা লেন্দি করতেছি না, এই জন্য কিন্তু শর্টলি বলে দিলাম। আপনি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করলে আমি একদম ফ্রি আপনাকে এই জিনিসগুলো বোঝাই দেবো। আপনি 3 মাসের মধ্যে এই কিলোয়েড থেকে বের হয়ে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন। আর gynecomastia নিয়ে যদি আপনাদের কোনো কোয়ারি থাকে, প্রশ্ন থাকে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটায় যোগাযোগ করলেই আপনারা সেই প্রশ্নগুলো রিপ্লাই পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।